নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে ভিডিওর প্রথমেই অনেক নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন আমার প্রত্যেক ছাত্রছাত্রীকে। আজকে বর্ধমান ব্রাঞ্চে পড়ানো ছিল, নাহলে সকালবেলাতেই আমি জানাতাম তোমাদেরকে। আজকে দশ মিনিট কি বারো মিনিটের যে ভিডিওটা সেটা অবশ্যই দেখবে এবং প্রত্যেকজনকে শেয়ার করবে। তার আগে একটা ছোট্ট কথা তোমাদের জন্য, প্রিপারেশন ছেড়েছিস তো মরেছিস। আজকে এই অবস্থায় দাঁড়িয়ে যদি প্রিপারেশন ছেড়ে দিয়ে যারা বেরিয়ে চলে যাচ্ছিস তোদেরকে বলবো প্রিপারেশন ছাড়বি তো মরবি, প্রিপারেশন ছাড়লে সব ভুলে যাই বাবা, এ স্বাভাবিক। তো তোকে এটা কিন্তু লেগে থাকতে হবে, কারণ তুই কিন্তু তুই অনেক নাজদিকে চলে আসছিস সব কিছুর। তো এতদিন খেয়া বাই বাই নিয়ে এসে আজকে ডুবিয়ে দেওয়া তো কোনো মানে হয় না। কথাগুলো মনোযোগ সহকারে শুনবি। কেপি ডাব্লিউবিপি যদি এবছরই পরীক্ষা চাস তাহলে কিন্তু অবশ্যই শুনবি। যদি জয়নিং যদি এবছরই চাস যে স্যার ভোটের আগে আমাদের জয়নিং হোক, তাহলে কিন্তু কথাগুলো শুনবি। একটা কথা মনোযোগ সহকারে শুনবি, দশটা মিনিট আমি লিখে দিয়েছি কিন্তু সেই কারণেই। আর এবং ভিডিওটা শেয়ার করবে প্রত্যেকজনকে, কারণ তোদের শেয়ার না হলে কিন্তু কোনো কিছুই হবে না। এর আগে রাজ্যে ওবিসি নিয়ে এমনি একটা ইস্যু ছিল, ওবিসি নিয়ে একটা এমনি ইস্যু ছিল, পরীক্ষা করাতে ওবিসি ছাড়া কন্ডাক্ট হবে না। এখন আর একটা নতুন ইস্যু হয়ে দাঁড়িয়েছে, ছাব্বিশ হাজার যে শিক্ষকের প্যানেল বাতিল হলো সেটা, যে রাজ্যে যদি পরীক্ষা হয় তাহলে পরীক্ষা নেবে কারা? এক একটা শিক্ষক, যারা স্কুলে কুড়িটা শিক্ষক ছিল সেখানে আজকে শিক্ষক দাঁড়িয়ে গিয়েছে চারটে পাঁচটা। তো বিষয়টা কি, আমাদের যখন ফর্ম ফিল আপ হয়েছিল যে দশ লাখ প্লাস যে স্টুডেন্টদের ফর্ম ফিল আপ হয়েছিল, তখন কিন্তু আমাদেরকে এত কিছু কথা বলা হয়নি। আজকে দিনের পর দিনে সব কিছু হচ্ছে, কোনো নেতা মন্ত্রীদের সব কাজ, প্রজেক্ট, তাদের টাকা ইনকাম সব চলছে। দিনের শেষে একটা জিনিসই হচ্ছে না, সেটা হচ্ছে এক্সামিনেশন, আর দু নম্বর হচ্ছে পুলিশ রিক্রুটমেন্ট। আজকে দেশে এত অশান্তি, সব কিছু ঝামেলা, কিন্তু আজকে পুলিশ নাই বলে। আজকে দেশে যদি পর্যাপ্ত পরিমাণ, আমাদের রাজ্যে যদি পর্যাপ্ত পরিমাণ পুলিশ থাকতো তাহলে কিন্তু এসব ঘটনা কিন্তু ঘটতো না। আজকে আমরা আরটিআই করে দেখেছি যে তিরিশ হাজার প্লাস পুলিশ কিন্তু পশ্চিমবঙ্গে দরকার। কিন্তু তোদের দিকে বলি, আরটিআই কপি পাওয়ার পরেও আজ পর্যন্ত যদি হিসাব করি পঞ্চাশ থেকে ষাট হাজার পুলিশ কিন্তু এখনো পর্যন্ত রাজ্য সরকারের রিক্রুটমেন্টের দরকার। হ্যাঁ, তো আজকে কথাগুলো ভালো করে শুনবি কিন্তু। যদি নিজের ভালো চাস, যদি মনে হয় যে না চিরঞ্জিত স্যারের কথা অনুযায়ী মানুষটা আগে থেকেই ছিল আমাদের সাথে, তো আমি সব সময় তোদেরকে একটা কথাই বলবো যে এই এই মাসের লাস্টের দিকে, লাস্ট লাস্টের দিকে এবার ডেট তো আমি এক্স্যাক্টলি এখনো ঠিক হয়নি, ডেট ঠিক হলেই আমি কিন্তু তোদেরকে রিলিজ করব। তোরা তৈরি থাক রাস্তায় নামার জন্য। আবারও একবার কিন্তু কলকাতার ময়দানকে কাঁপাতে হবে, কলকাতার ময়দানে সড়ক পথে গিয়ে আবার একবার দেখাতে হবে যে আমাদের পুলিশ পরীক্ষার্থীদের ঘরে ভাত আর উঠছে না। শুধু ভাতা দিয়ে কাজ চালানো যায় না, শুধুমাত্র দু হাজার দেড় হাজার টাকা দিয়ে কাজ চালানো যায় না। সবার স্বপ্ন থাকে ভাই একটা চাকরি করব। তো আজকে এতদিন পরীক্ষা হয়নি, প্রত্যেকজন তৈরি থাক কলকাতার রাস্তায় নামার জন্য প্রস্তুত। সব গ্রুপে গ্রুপে এই কথাটা আলোচনা কর যে Chiranjit sir always with you, এবং তোদের দিকে বলছি রাস্তায় নামতে হবে। রাস্তায় না নামলে কিন্তু কোনো উপায় কিন্তু হবে না। আমি বারবার করে বলছি প্রত্যেকজন স্টুডেন্ট, আজকে তোদের সাথে যেটা চলছে, আমরা যদি রাস্তায় না নামি এই জিনিসটা কিন্তু চলতেই থাকবে। ওই রকম ভাবে যদি চলতে থাকে, আজকে যে স্ট্র্যাটেজিতে রাজ্য সরকার এগাচ্ছে, রাজ্য সরকারের কিছু যায় আসে না, ভোটার আগে ভাতা বাড়িয়ে দেবে, পুনরায় তারা ভোট হয়ে যাবে। কিন্তু তাতে কি বিষয়টা বলতো, কোনো স্টুডেন্টের কেরিয়ার এলো গেল তাতে কারোর কিছু যায় আসে না, ঠিক আছে? আজকে আজকে ভালো করে দেখেছো, যোগ্য অযোগ্যদের কিন্তু বাছাই করতে পারছে না, উল্টিয়ে আবার রাস্তায় যদি কেউ চাকরি হারা হয়ে চলে যাচ্ছে তাকে লাঠিচার্জ করে সরিয়ে দিচ্ছে, কেউ পুলিশ প্রশাসনের দোষ দিচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি পুলিশ প্রশাসন কি নিজের ইচ্ছায় কিছু করছে? তা নয়, সব কিছু অপর মহলের অর্ডারে। তাহলে আজকে হচ্ছে তাদের ঘরের ছেলে মেয়ে একবার রাস্তায় নেমে দেখুক না, তাদের ঘরে দু পাঁচ পয়সার জন্য তারা মার্সিডিজে ঘুরবে, বিএমডব্লিউতে ঘুরবে, তাদের তারা বাইরে এখানে ওখানে জায়গা কিনবে, তাদের মানে সেই মানে বিশাল ব্যাপার বড় বড় নেতা মন্ত্রীদের। কিন্তু তোদের এই জীবনে একটা কনস্টেবল একটা এসআই চাকরির জন্য তারা ভাবে না। কিন্তু তোকে তোর হাক লড়তে হবে, এবং তোকে তোর হাক লড়তে গেলে আজকে আমি তোদেরকে বলছি লড়তে শেখ বাবা। লাইফে যেটা অন্যায়, যেটা তোদের সাথে অন্যায় হচ্ছে সেটা কিন্তু প্রতিবাদ করতে শেখ। প্রত্যেকজনকে বল চিরঞ্জিত স্যার কিন্তু রেডি, তোদেরকে শুধু পারমিশনটা পাওয়ার পরেই কিন্তু আমি তোদেরকে এখানে ডেট কিন্তু আমি রিলিজ করে দেব। এবং পশ্চিমবঙ্গের বুকে যেন এবছর যেন কুড়ি হাজার প্লাস কুড়ি হাজার প্লাস বেকার যুবককে কিন্তু, যুবক যুবতীকে কিন্তু রাস্তায় নামতে হবে, দেখিয়ে দিতে হবে স্টুডেন্ট পাওয়ার কত, দেখিয়ে দিতে হবে যে চাকরি পাওয়ার আকাঙ্ক্ষা কতটা, ঠিক আছে? আমি প্রত্যেকজনকে বলছি এক হও, ছাত্রছাত্রী সমস্ত শিক্ষককে বলছি নিজেদের মধ্যে মনোমালিন্য বাদ দিন। সমস্ত শিক্ষক বিভিন্ন যারা রয়েছে, বিভিন্ন যারা স্টুডেন্ট, ঠিক আছে, তারা যারা আমার সঙ্গে ভালো ব্যবহার তাদের সঙ্গে তো আমি অলওয়েজ welcome করি, এবং যারা আমার সঙ্গে একটা হয়তো কন্ট্রোভার্সিতে জড়িয়ে ছিল, এটা কন্ট্রোভার্সির সময় না, এটা সকলে মিলে কিন্তু আন্দোলনের সময়, সকলে মিলে হাক বুঝে নেওয়ার সময়। দয়া করে অনুরোধ করছি প্রত্যেকজন টিচার, প্রত্যেকজন স্টুডেন্ট সেদিন কিন্তু রাস্তায় নামতে হবে এবং সেই ডেটটা আমি তোমাদের খুব তাড়াতাড়ি রিলিজ করছি। সামথিং যেটা টাইম, যেটা তোমার ওই ডেটটা পেতে যা সময় লাগে, ঠিক আছে? প্রত্যেকজনকে বলছি দলে দলে এসো। তোমাদেরকে আমি বলছি তোমরা দলে দলে নামো, তোমাদের জয়েনিং কিন্তু ভোটের আগেই হবে। তোমাদেরকে আমি এটা আবারও বলছি, তোমরা দলে দলে নামো, তোমাদের কিন্তু ভোটের আগেই জয়েনিং করাতেই হবে, না হলে কিন্তু কোনো ছাড় নাই। কারণ কি দেখেছে রাজ্য সরকার, কি দেখেছে police recruitment board, student power এখনো পর্যন্ত কিন্তু কেউ দেখায়নি। হ্যাঁ, আজকে আমরা আমরা তো কোনো পার্টি স্ট্যাম্প মেরে যায় না, আর আমরা সব সময় আন্দোলন করি শান্তপূর্ণভাবে, আমাদের শান্তিপূর্ণ আন্দোলনই হবে, কিন্তু শান্তিপূর্ণতার মধ্যেও আমাদের কিন্তু আলাদা রকমভাবে দেখবে। আমাদেরকে বারে বারে সান্ত্বনা দেওয়া, স্টুডেন্ট সমাজকে বারে বারে যে সান্ত্বনা দিয়ে যে পিছিয়ে দিচ্ছে রাজ্য সরকার, এই রাজ্য সরকারকে কৈফিয়ত কলকাতা সড়ক পথে গিয়ে নেব, ঠিক আছে? তৈরি তো প্রত্যেকজন, প্রত্যেকজন তৈরি থাকো। আর বারবার করে বলছি, প্রিপারেশন ছাড়িস না বাবা, প্রিপারেশন ছাড়লে সব শেষ। তোরা ভাবছিস চিরঞ্জিত স্যার বসে আছে, তা নয়। এটা মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি করেছি, সেখান থেকে একবার ফোন এলো যে ঠিক আছে ডেট পাবেন দেখা করার, তারপর আর কোনো পাত্তা নাই। তাহলে এটা ওয়ান কাইন্ড অফ সান্ত্বনা। তারপরে তো ছাব্বিশ হাজার প্যানেল বাতিল হলো, তারপর তো এখন এখানে ওখানে ধর একটা একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে, এইসব নিয়ে ব্যস্ত আছে। তাহলে বিষয়টা হচ্ছে কি, আজকে আমরা যাদের দিকে ভোট দিয়ে তৈরি করছি, যারা তোরা এখানের মধ্যে শুধু বিজেপি, সিপিএম বা কংগ্রেস তা তো নয়, নাইনটি নাইন পার্সেন্ট লোক তৃণমূলের ভোটার, এবং নাইনটি তার বাবারা বলুক না যে ভোট দিয়েছেন, আমরা ভোট দিয়েছি, তো সবাই মিলে ভোট দিয়েছি মুখ্যমন্ত্রীকে, আজকে মুখ্যমন্ত্রী করেছি। আজকে সে লাল বাতি নীল বাতি গাড়িতে ঘুরে বেড়াচ্ছে, তার সাথে যত নেতা মন্ত্রী পুলিশ প্রশাসন ঘুরে বেড়াচ্ছে, খুব ভালো কথা। আজকে তাহলে তাকে ভোট দিয়েছি, সে আজকে দেখা করার একটা পারমিশন পাওয়া যাচ্ছে না তার কাছ থেকে, এটাই তো সব থেকে বড় জিনিস। তো যাই হোক, তোমাদেরকে এটা বলছি, দেখা আমাদের সাথে, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা সড়ক পথে এর কিন্তু উত্তর কিন্তু নেবো যে ছাত্রদের সাথে এই অন্যায়টা করার মানেটা কি হয়, ঠিক আছে? তোমরা প্রস্তুত থাকো। হার এক স্টুডেন্ট যদি নিজের লাইফ বাঁচাতে চাস তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আন্দোলন দিন কিন্তু বাবা আসিস, ঠিক আছে? আমি ডেট বলবো, চ্যানেল ফলো রাখ, সবাইকে ভিডিওটা শেয়ার কর। আর একটা ভালো কথা দেখ, নিজের প্রিপারেশন ছাড়িস না, আমি বারবার করে বলছি, ঠিক আছে? তোরা হয়তো জানিস না, আমি সকালবেলা থেকেই এটা আমি লঞ্চ করেছি। হ্যাঁ, তোদেরকেও বলে দিচ্ছি, যদি কারো ইন্টারেস্ট থাকে তাহলে সে অবশ্যই জয়েন হয়ে যাস। আমাদের একটা এই তোর এই কি বলে শুভ নববর্ষ উপলক্ষে একটা চারশো পঞ্চান্ন টাকায় একটা ব্যাচ লঞ্চ করা হয়েছে গরিব ছাত্রছাত্রীদের জন্য। যারা ভর্তি হতে চাস এইখানে এখানে যোগাযোগ কর অনলাইনে। কনস্টেবল এবং আপকামিং যদি তোর এসএসসি জিডি থাকে সেগুলো হয়ে যাবে এবং হিউজ প্র্যাকটিস করতে পারবি। সব থেকে বড় জিনিস হচ্ছে যারা অন্য কোনো কোচিং সেন্টারও পড়িস তোরাও কিন্তু এখানে হিউজ প্র্যাকটিস করতে পারবি, হিউজ প্র্যাকটিস করতে পারবি। যেরকম সাপ্তাহিক মক টেস্ট পাচ্ছিস, তা ফুল মক টেস্ট পাচ্ছিস, তার সাথে কিন্তু হিউজ প্র্যাকটিস সেট দেবো, প্র্যাকটিস কর এবং চ্যাপ্টার ওয়াইজ ক্লাস হবে, ঠিক আছে? তো যারা ভর্তি হবি হয়ে যাস, আর যেরকম ওয়ান টোয়েন্টি পার মান্থ লাগে মাইনে, সেটা তো দিতে হবে। তো যাই হোক, আর যারা সাব ইন্সপেক্টর পড়তে চাইছো তোমাদের জন্য কিন্তু এইট নাইন নাইন। স্যার কতজনের জন্য? অনলি ফিফটি, পঞ্চাশ জনের বেশি দিতে পারবো না বাবা, সম্ভব নয়। আজকে ডাব্লিউবিসিএস এর টিচাররা ক্লাস করাচ্ছে, যারা করে তারা জানে, ঠিক আছে? চিরঞ্জিত স্যার মুখে নয় কাজে করেই দেখায়। আজকে ডাব্লিউবিসিএস এ এক একজন টিচার এক একটা ক্লাস করাচ্ছে, কত মানে রেট নিচ্ছে কল্পনার বাইরে তোদের, ঠিক আছে? তারপরেও তাদেরকে দিয়ে জিকে, তাদেরকে দিয়ে ইংরাজি, এবং আমি নিজে ম্যাথ করাই, শেখর স্যার আজকে জিআই করাচ্ছে, ঠিক আছে? তো তোদের এই সব কিছুকে আমরা কিন্তু মেনটেন করছি এবং কিন্তু মানসিকভাবে স্ট্রং হতে শেখ কিন্তু, ঠিক আছে? দু চারটে কমেন্ট করে দিয়ে দাঁড়িয়ে গেলাম, ও চিরঞ্জিত স্যার কি বলছে তা নয়, কিন্তু বিষয়টা তোর কিন্তু যাওয়া দরকার সেদিন, ঠিক আছে? আর যারা ভর্তি হতে চাস এই পঞ্চাশ জনের মধ্যে ভর্তি হয়ে যাস, হ্যাঁ, খুব তাড়াতাড়ি ফোন করিস, কারণ বাবা ওই বাহাত্তর ঘন্টা সময় দিলেও নামে বাহাত্তর ঘন্টা দিচ্ছি, ও দশ বারো ঘন্টাতেই সব পূরণ হয়ে যায়। এর আগে একশোটা করে দিয়েছি, তখন সব পূরণ হয়ে গেছে। তো যারা ভর্তি হবি হয়ে যাস। আর এইটুকু তোদেরকে বলছি, নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে পড়াশোনাতে, আমি আবারও বলছি, পড়াশোনা এই অবস্থায় ছেড়ে দিয়ে কোনো লাভ নাই। হিউজ প্র্যাকটিস কর, দিনের শেষে কিন্তু মেরিটের মাধ্যমে চাকরি পাবি। আমি এর আগে একটা মক টেস্ট নিলাম, অল ওয়েস্ট বেঙ্গল জুড়ে মনে হয় আট দশ হাজার ছেলে মেয়ে দিয়েছে, তো সেখানে হাইয়েস্ট এসছে seventy one point two five, কিন্তু নাইনটি পার্সেন্ট ছেলে মেয়ে নাম্বার পেয়েছে ফিফটি টু সিক্সটি। বাবা এই ফিফটি টু সিক্সটিতে চাকরি হবে না রে, নিজের ক্যারিয়ারটা বাঁচাতে শেখ। এখনো পর্যন্ত তোকে হিউজ প্র্যাকটিস করতে হবে, তোর মধ্যে এখনো এখনো পর্যন্ত তোর প্রিপারেশনে খামতি রয়েছে। পরীক্ষা তো হয়ে যাবে, আন্দোলন ঠিক আছে, যেভাবেই হোক আমরা পরীক্ষা করাবো, কিন্তু বিষয়টা হচ্ছে রাজ্য সরকারের এই ন্যাকামো সহ্য করবো না, পরীক্ষা করাবোই, কিন্তু তোরা তোদের প্রিপারেশনটা কর, তবে তো চাকরিটা পাবি। দুটো একসাথে কর, প্রিপারেশন যেরকম করতে হবে, যেটা এক্সাম ডেটের জন্য আমরা লড়ছি এবং ভবিষ্যতেও লড়বো, কিন্তু তোদেরকে তোদের প্রিপারেশন ছাড়লে হবে না, ঠিক আছে? তো যেটাই বলছি, নিজের প্রিপারেশন ফুল দমে চালিয়ে যা। আর আমরা খুব তাড়াতাড়ি ডেট রিলিজ করছি, সেই ডেটে কিন্তু আন্দোলনে প্রত্যেক শিক্ষককে আমি জোরহাত করে বলছি অবশ্যই আসবেন, ঠিক আছে? এটা এইটা ভাববেন না যে আন্দোলন চিরঞ্জিত স্যার বা কে ডেকেছে, সকলকে মিলে করতে হবে। আপনার আমার যৌথ উদ্যোগে কিন্তু এটা, ঠিক আছে? তো যাই হোক, প্রত্যেক শিক্ষক প্রত্যেক স্টুডেন্টকে বলছি, আন্দোলন তোমাদের জন্য হচ্ছে, আন্দোলন আমাদের নিজস্ব জন্য নয়। তো তোমাদেরকে কিন্তু অবশ্যই আসতে হবে, আমি জোরাত করে বলছি। আর প্রিপারেশনটা কিন্তু ছাড়বে না। আর আবারও বলছি, যারা ভর্তি হতে চাইছো চারশো পঞ্চান্ন টাকা, কত টাকা কোন দিকে চলে যায় একবার অ্যাডমিশন নিয়ে নিও। এটুকু বলতে পারি যে তুমি যদি পশ্চিমবঙ্গের বেস্ট থেকে বেস্ট থেকে ফ্যাসিলিটি না পাও তো সেটা তুমি তখন বলবে। চারশো পঞ্চান্ন টাকাটা বড় জিনিস না, এটা গরিব ছাত্রছাত্রীদেরকে দেখে দিলাম, বুঝলেন তো? যাই হোক, যারা মনে করছো যে না স্যার আমার কেরিয়ার পড়ে আছে, ফাঁদে পড়ে আছে, আমাকে কাউকে কৈফত দিয়েছি, কাউকে কথা দিয়েছি, মা বাবা সম্মান রক্ষা করতে, তাহলে সম্মান রক্ষা করার শেষ লড়াই কিন্তু চিরঞ্জিত স্যারের সঙ্গে আবার একবার রাস্তায় নামো, ঠিক আছে? ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী। আবারও তোমাদেরকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাড়িতে ভালোভাবে কাটাও, কিন্তু পড়াশোনা ছাড়লে হবে না। আমি জানি ডিমোটিভেট হবে, আমি জানি পাড়া প্রতিবেশী অনেক সমালোচনা করবে, কিন্তু পাড়া প্রতি পাড়া প্রতিবেশীকে উত্তর তাদের মতো করে দিতে হবে। খাকি উর্দির লড়াই খাকি উর্দি পেয়ে তাদেরকে দেখাতে হবে, ঠিক আছে? ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী। আর যারা ভর্তি হবে এখানে ভর্তি হয়ে যায়, ঠিক আছে?